নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আমি সরাসরি আজকে কলকাতা থেকে চলে এসেছি নতুন একটি শহরকে এক্সপ্লোর করতে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো এবং তোমাদের কাছে নোটিফিকেশনটা যাতে আগে গিয়ে পৌঁছায় তার জন্য বাজিয়ে দিতে হবে তো অল নোটিফিকেশনটা। আমি এখন যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো আসামের রাজধানী দিসপুর, তারই একটি বৃহত্তম শহর গুয়াহাটির এই রত্নাঞ্জলি যে জুয়েলারি শপ, সেখানেই এক্সপ্লোর করতে আমি চলে এসেছি। এখানে কিন্তু একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে ডায়মন্ডের কালেকশন, সিলভার জুয়েলারি এবং গোল্ডের প্রচুর কালেকশন পেয়ে যাবে। আজকে ডায়মন্ডের উপরে আমি কিছু নেকলেস রেখেছি, প্রচুর প্রচুর গোল্ডের উপরে হাতের কালেকশন রেখেছি। আগের ব্লগেই তোমরা অনেক কালেকশন এই জুয়েলারি থেকে দেখে নিয়েছো। আর যারা এই শিলিগুড়িতে আছো বা এই গুয়াহাটির আশেপাশে অঞ্চলে যারা আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিওটা, আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও অবশ্যই জানাবে। আর শিলিগুড়ি থেকে যারা দেখছো অবশ্যই কেন কমেন্ট করবে জানো, কারণ শিলিগুড়িতেও এনাদের আরেকটা ব্রাঞ্চ আছে এই রত্নাঞ্জলি। তো অ্যাড্রেসটা কিন্তু আরো একবার আমি দিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই রত্নাঞ্জলি জুয়েলার্স থেকে তোমরা কিন্তু অনলাইন ফেসিলিটি পেয়ে যাচ্ছ অল ওভার ইন্ডিয়াতে। তো যার যেটা গয়না পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে বা তোমরা পাঠিয়ে দেবে তোমাদের কালেকশনগুলো, বুক করে নিতে পারবে। তোমাদের কিন্তু এই গয়নাগুলো তোমাদের কাছে এবং তোমাদের রাজ্যে গিয়ে কিন্তু পৌঁছে যাবে। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে আর রত্নাঞ্জলিতে গুয়াহাটিতে, তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। এসে অবশ্যই আমার channel Happy Family zero two zero one উল্লেখ করতে হবে, তাহলে তোমরা যে স্পেশাল ডিসকাউন্ট পেতে চলেছো সেটা ভিডিও চলাকালীনই বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, Ratnanjali Jewels India Private Limited, Prakash Tower, ground floor, A B C bus stand, G S road, Guwahati, Assam. আর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে অবশ্যই তোমরা এনকোয়ারি করে, তোমাদের জিজ্ঞাসাবাদ যদি থাকে অবশ্যই এনকোয়ারি করতে পারো। এছাড়া অনলাইন ফেসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ। আর আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে ছ হাজার নশো তিরিশ টাকা করে। আর আজকে আমি পুরো ডায়মন্ডের কালেকশন দিয়ে স্টার্ট করছি, একদম কম প্রাইস থেকে ডায়মন্ড শুরু। তোমরা তো দেখেই নিয়েছো থাম্বনেলে কতটা কম প্রাইস দিয়ে, সেটা দিয়েই আজকে আমি স্টার্ট করছি। তো দেখে নাও প্রথম কালেকশনটা। প্রথম কালেকশনটা দেখো, একদম সুন্দর রিংয়ের উপরে যাচ্ছে, যেটা লেডিস রিংয়ের উপরে যাচ্ছে। তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এই ডায়মন্ডগুলো বসানো কুচো কুচো ডায়মন্ডের উপরে আছে।
চারটে পাথর দিয়ে সেট করা আছে এই ডায়মন্ডটা। আর এখানটায় দেখো একটা ডিফারেন্ট টাইপ অফ একটা ডিজাইন চলে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র ছশো মিলিগ্রাম, আর দেখো আঠেরো ক্যারেটের উপরে আছে। এই ডিজাইনটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে অ্যাপ্রক্স ন হাজার ছশো টাকা। নেক্সট কালেকশনটা দেখো, ঠিক এইরকম ভাবে কালেকশনটা চলে যাচ্ছে, যেটা কিন্তু লেডিস রিং এর উপরে যাচ্ছে। এরকম সুন্দরভাবে কিন্তু এই ডায়মন্ডগুলো বসানো আছে, আঠেরো ক্যারেট গোল্ডের উপরে আছে, যেটা কিনার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা এই সুন্দর রিংটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটা খুব ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, যেটা নশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, যেটা আঠেরো ক্যারেট গোল্ডের উপরে যাচ্ছে, যেটার দাম চলে যাচ্ছে মাত্র তেরো হাজার একশো টাকা অ্যাপ্রক্স। আরেকটা কালেকশন দেখে নাও, ডায়মন্ড রিং এর প্রচুর কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেখানে লেডিস রিং তোমরা পেয়ে যাচ্ছ, যেটার ওয়েট কিনা যাচ্ছে দুই গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সতেরো হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এরকম কালেকশনের উপরে যাচ্ছে ডায়মন্ড রিং, আঠেরো ক্যারেট ডিজাইনের উপরে যাচ্ছে, যেটা তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সেটা হলো পঞ্চাশ হাজার টাকার মধ্যে তোমরা অ্যাপ্রক্স দামটা পেয়ে যাচ্ছ এই রিংটার। এরপরে কিছু মেল কালেকশন দেখিয়ে দিই। দেখো মেল কালেকশনের মধ্যে এই কালেকশনটা খুব সুন্দর কালেকশনের উপরে ডায়মন্ড পুরো মিডল পোর্শনটা পুরো সেট করা আছে, যেটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা মেল কালেকশনের উপরে বক্স প্যাটার্নের উপরে দেখাচ্ছি, যেখানে মিডল পোর্শনটা পুরো ডায়মন্ড সেট করা আছে, এখানে ম্যাট ফিনিশ চিলে কাটিং হাই পলিশের পুরো কাজ চলে যাচ্ছে, যেটার কিনা ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনষাট হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা লেডিস রিং দেখিয়ে দিচ্ছি, যেটা ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, ডায়মন্ড কালেকশনের উপরে আঠেরো ক্যারেট গোল্ডের উপরে, যেটা দুই গ্রাম সত্তর মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে আরেকটা রিং দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভের উপরে পুরো ডায়মন্ডটাকে সেট করা হয়েছে, যেটার কিনা ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে এই ডায়মন্ড রিংটার। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একচল্লিশ হাজার একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা এই সিরিজের লাস্ট যেটা রিং এর কালেকশন রেখেছি মেল কালেকশনের উপরে, সেটাও কিন্তু এরকম ডায়মন্ড রিং এর উপরে যাচ্ছে, যেটা কিনার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম আঠেরো ক্যারেট গোল্ডের, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চুয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ডায়মন্ড কিছু নেকলেসের কালেকশন দেখিয়ে দিই, এরকম ইউনিক প্যাটার্নের নেকলেস, আর চেনের সাইডটা ঠিক এইরকম ভাবে প্লেন চেনের উপরে যাচ্ছে, মিডিল পোর্শনের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, যেটার কিনা ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম ছশো আশি মিলিগ্রামের ডিজাইন আছে এই নেকলেসটার।
আর সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে approx one lakh fifty thousand, এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা গ্র্যাব করে নিতে পারবে। আর একটা দারুণ একটা ইউনিক ডিজাইনের উপরে দেখাচ্ছি, যেটা রেগুলার তোমরা ব্যবহার করতে পারবে, যেটা ওয়েস্টার্ন ওয়্যারের সাথে খুব সুন্দর যাবে এই ডিজাইনটা, যেটার কিনা ওয়েট যাচ্ছে দশ গ্রাম সাতশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ডবল চেনের উপরে যাচ্ছে, আর মিডল পোর্শনের ডিজাইনগুলো ঠিক এইরকম, আর জয়েন্টের পোর্শনগুলো কিন্তু ঠিক এইরকম ভাবে যাচ্ছে। নেক্সট আরেকটা দারুণ কালেকশনের উপরে যাচ্ছে, যেটা খুব ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, যেটা একদম সিম্পল একটা সাটেল লুক এনে দেবে। যে ডিজাইনটা পরলে এটা কিন্তু চুড়িদার বলো হোক, যে কোনো স্টোন ওয়ার্কের উপরে শাড়ি বলো, পার্টি ওয়্যারের ড্রেসের উপর খুব ভালো যাবে। যেখানে কিনা এরকম চেনের সেট করা হয়েছে, এই পোর্শনটা বরফি মোটিভের মাঝে এরকম ছোট্ট ছোট্ট ডায়মন্ড দিয়ে পুরোটা সেট করা হয়েছে, যেটার কিনা ওয়েট যাচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি সাত গ্রাম সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স জিএসটি মেকিং চার্জ ধরে চুরাশি হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এতটা সুন্দর একটা ডায়মন্ড নেকলেস। নেক্সট আরেকটা ডায়মন্ড পুরো নেকলেস, যেটা সিম্পল একটা ভীষণ স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে মিডিল পোর্শনের ডিজাইনটা ফ্লাওয়ারের উপরে, ড্রপ সেটের জায়গাটা একদম মিড নাইট ব্লু এর উপরে স্টোন ওয়ার্ক করা হয়েছে, আর পুরোটা ডায়মন্ড সেট করা হয়েছে, যেখানে চেন এরকম ভাবে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম নশো ষাট মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স নব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আমার এই ডায়মন্ডের সিরিজ কিন্তু কমপ্লিট হলো, এরপরে আমি গোল্ডের সিরিজে চলে যাচ্ছি, চলো দেখতে থাকি। আসাম গুয়াহাটি রত্নাঞ্জলিতে একটা কিন্তু স্পেশাল অফার চলছে ডায়মন্ডের উপরে, যেটা কিনা তোমরা কুড়ি হাজার টাকার উপরে যদি কেনাকাটা করো ডায়মন্ডের জিনিস, তাহলে তোমরা একটা কুপন পাবে, আর সেই কুপনের মাধ্যমে তোমাদের লাকি ড্র হবে। কে বলতে পারে সেই লাকি ড্রয়ের মাধ্যমে তোমরা একটা কিন্তু কার্ড গিফট পেয়ে যেতে পারো। তো চট জলদি এই রত্নাঞ্জলিতে এসে ভিজিট করো আর মনের মতো পছন্দের ডায়মন্ড কিনে যাও। একদম আট হাজার থেকে শুরু ডায়মন্ড পুরো কালেকশন এই রত্নাঞ্জলিতে তোমরা পেয়ে যাবে। নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশনে একদম গোল্ডে চলে যাচ্ছি, যেটা বাইশ ক্যারেট পিওরিটি গোল্ডে যাচ্ছে। প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচইউআইডি মার্ক পেয়ে যাবে, অ্যাপে ফেলে গয়নার ডিটেলস পাবে, বিআইএস মার্ক পাবে। বাইশ ক্যারেট নশো ষোলো পিওরিটি যেটা পেয়ে যাচ্ছ, যেখানে মিনে করা একটা গ্লাস চুট দেখাচ্ছি, পাকানো তারজালির পুরো কাজ যাচ্ছে, গ্রিন মোটিভ যাচ্ছে, ইয়েলো মোটিভ যাচ্ছে, মেরুন মোটিভ দিয়ে পুরো ডিজাইনটা করা হয়েছে। মিনে করার কাজগুলো খিলন দেওয়া আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। মোটর সেট করা আছে, যেখানে তোমাদের খিলনটা সেট করা হয়েছে। ডিজাইনটা অদ্ভুত রকমের সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে দেখো সানফ্লাওয়ার একটা মোটিভ চলে যাচ্ছে, লতা পাতা দিয়ে পুরো ফাঁকা ফাঁকা ডিজাইনের উপরে যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে চৌষট্টি গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে। ব্রাইড উপলক্ষে যারা আছো তারা কিন্তু শো স্টপার কালেকশন বলতে পারো এই হাতের কালেকশনের মধ্যে আজকে। তো চলো আজকে দামটা শুনে নি, অ্যাপ্রক্স দাম কত যাচ্ছে জিএসটি মেকিং চার্জ ধরে। ফাইভ ল্যাক্স, মানে পাঁচ লাখের মধ্যে তোমরা এটা গ্র্যাব করে নিতে পারবে। যার যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা গ্র্যাব করো, পারচেস করো। নেক্সট আমি দেখাচ্ছি একটা চুড়ির কালেকশন, যেটা রেগুলার চুড়িটা পরতে পারবে, যেখানে দেখো একদম ফাঁকা ফাঁকা মোটিভের উপরে চুড়ি কালেকশনটা যাচ্ছে, হাতে পরলে দারুণ লাগবে। আর চোদ্দ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে এই ডিজাইনটা। প্রত্যেকটা গয়নাতে তোমরা কিন্তু হলমার্ক, এইচইউআইডি সব পেয়ে যাবে, জেনুইন গয়না তোমরা পেয়ে যাচ্ছ এই রত্নাঞ্জলি থেকে। অবশ্যই এসে তোমরা একবার ভিজিট করে যাও। সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে এক লাখ বাইশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। পরের ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম একশো মিলিগ্রাম, মানে সিঙ্গেল চুড়ের ডিজাইন চলে যাচ্ছে। তোমরা চাইলে দুটো এটা বানিয়ে নিতে পারো। দেখো পাকানো তারের কাজ যাচ্ছে এখানে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশের একটা কাজ চলে যাচ্ছে, হাই পলিশ আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ছাব্বিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এরপরে আমি একটা মান্তাসার কালেকশন রেখেছি। দেখো হাত ভরাট একটা মান্তাসা, এটার সাথে শাখা পলার সাথে মান্তাসা পরো, আর কিছু লাগবে না, বালাও কিন্তু প্রয়োজন হবে না। এক হাতে এক হাতে এটা পরো, এক হাতে বালা, এরকম চূড় তোমরা ক্যারি করেই নিতে পারো। এরকম ভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম আশি মিলিগ্রাম, এক লাখ চুয়ান্ন হাজার টাকার মধ্যে তোমরা এই সুন্দর মান্তাসাটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা রেগুলার ওয়্যার চুড়ি দেখিয়ে দিচ্ছি, যে চুড়িটার কালেকশনটা আমার দারুণ মারাত্মক লেগেছে। দেখো উঁচু উঁচু ডিজাইনের মধ্যে এরকম বলের মোটর সেট করা আছে, বল প্যাটার্নের উপরে যাচ্ছে, যেখানে ডিজাইনটা এরকম ছিলে কাটিং বালি পেস্টিং এর উপরে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে তেইশ গ্রাম নশো মিলিগ্রামের ডিজাইন আছে। ভীষণ গর্জিয়াস একটা লুক দেবে শাখা পলার সাথে, এটা একদম গ্র্যাব করো। এছাড়া শাখা পলা যারা পরছো না তারা কিন্তু সিঙ্গেলও এরকম ক্যারি করে নিতে পারো। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে দুই লাখ সাত হাজার পঞ্চাশ টাকার মধ্যে অ্যাপ্রক্স তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা চূড়ের কালেকশন দেখিয়ে দিই। চূড়টা দেখে নাও, একদম সিম্পল, একদম সাটেল লুক এনে দেবে এই চূড়ের কালেকশনটা। আঠাশ গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন আছে, টু এইট নাইন থার্টি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে, এখানে কাটার কাজে পুরো ভরপুর একটা ডিজাইন, আর সব মিলিয়ে দাম যাচ্ছে two lakh fifty one thousand, দুই লাখ একান্ন হাজার টাকার মধ্যে তোমরা এই সুন্দর রকমের চুড়টা গ্র্যাব করে নিতে পারো।
Two lakh eighty one.
কিছু শাখার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো শাখা কিন্তু আলাদাভাবে তোমাদেরকে পে করতে হবে, আমি শুধু গোল্ডের দামটা বলছি, শাখার দামটা আলাদা করে পে করতে হবে। সাত গ্রাম দুশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, এরকম ওয়েভ মোটিভ দিয়ে পুরোটা করা হয়েছে, বক্স প্যাটার্ন আছে, যেখানে এই ওয়েভটা দেখো একদম সিম্পলের মধ্যে ছিলে কাটিং এর কাজ আছে, আর এই ওয়েভটা পান পাতা মোটিভের উপরে পুরোটা করা হয়েছে। আর এটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাষট্টি হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি শাখার, যেটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। দেখো একটা কুলো মোটিভ আছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ আছে, ফ্লাওয়ারের মোটিভ আছে, মোটর সেট করা আছে, ভীষণ সুন্দর। মোটরের মোটর সেট করার উপরে ভীষণ চাহিদা, সেই চাহিদাটা পূরণ করার জন্য কিন্তু শাখার ডিজাইনেও কিন্তু আনা হয়েছে। মোটর প্যাটার্নে কিন্তু চুড়িও হয়, চূড়ও হয়, বাউটিও হয়। তো এটা এটা কিন্তু শাখার উপরে করা হয়েছে একটা ফিউশন কালেকশন আনার জন্য।
সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই পুরো ডিজাইনটা। অদ্ভুত রকমের সুন্দর একটা ডিজাইনের উপর পলার কালেকশন, দারুণ দারুণ কালেকশন। একটা আই মোটিভের উপরে মোটর সেট করা পলা, যেখানে ড্রপ মোটিভের উপরে পুরো কাজটা করা হয়েছে, তারপরে পুরো প্যাঁচানো তার দিয়ে একদম রেলের উপরে করা হয়েছে, প্যাঁচানো ভাবে পুরো তার দিয়ে সেট করা হয়েছে। এটার সাথে আমি কিন্তু এই শাখাটা অবশ্যই ভাবে একদম সাজেস্ট করব, যেখানে মোটর প্যাটার্নে কিন্তু এই শাখাটা যাচ্ছে, এই মোটর প্যাটার্নে কিন্তু এই পলাটাও যাচ্ছে, যেখানে মিনে করা আছে, গ্রিন মিনে দিয়ে কাজ করা হয়েছে, যেখানে ম্যাট ফিনিশ ছিলে কাটিং এর কাজ যাচ্ছে। সব মিলিয়ে এই পলাটার দাম চলে যাচ্ছে পঁচাশি হাজার টাকার মধ্যে এই পলার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। শাখা পলার মিশ্রণে একটা আমি ব্রেসলেট পলা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একদম শাখা পলার একটা লুক দেবে, যেটা এইরকম ভাবে পেস্টিং পলার উপরে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম পাঁচশো মিলিগ্রাম মাত্র। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একুশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। একটা নোয়ার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটার ওয়েট কিনা যাচ্ছে চার গ্রাম একশো আশি মিলিগ্রামের ডিজাইন আছে, যেখানে মুখের পোর্শনটা ঠিক এইরকম ভাবে কাটায়ের কাজে ভরপুর ডিজাইন, লোহার পোর্শনটা এরকম হাফ কভার লোহা দিয়ে রেলের উপরে যাচ্ছে, যেটা তোমরা রেগুলার ব্যবহার করতে পারবে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে উনচল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। একটা আড়াই পেচি ডিজাইন দেখে নাও, যেটা সানফ্লাওয়ার মোটিভের উপরে আছে, যেখানে দু সাইডে এরকম ডিজাইন চলে যাচ্ছে, এখান দিয়ে কভার করা পুরো সলিড একটা ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে চোদ্দ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, ম্যাট ফিনিশ ছিলে কাটিং এর কাজ যাচ্ছে। এখানে দেখো ইউনিক টাইপের একদম কাটায়ের কাজে ভরপুর ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ছাব্বিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এই আড়াই পেচি ডিজাইনটা খিলন দেওয়া আছে, যে কোনো সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। সলিড ডিজাইনের উপরে একটা ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, যেটা ফিমেল কালেকশনের উপরে যাচ্ছে। কলেজ গার্ল যারা আছো অবশ্যই তোমরা কিন্তু পারচেস করতে পারো, এটা কিন্তু রেগুলার তোমরা পরতে পারবে। নয় গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, মিডল পোর্শনটা এরকম ঘড়ি প্যাটার্নে আছে যেহেতু, আর দেখো চেন দিয়ে পুরো ফ্লেক্সিবল ডিজাইনের উপর একদম ভাঁজ করে নিতে পারবে। আর এই ডিজাইনটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিরাশি হাজার সাতশো তিরাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই পুরো ডিজাইনটা। এরপরে একটা আমব্রেলা রিং দেখিয়ে দিচ্ছি, ব্রাইট পারপাস, এরকম পুরো একদম রোজ প্যাটার্নে করা হয়েছে, রোজের উপরে যাচ্ছে, এখানে লিফ মোটিভ চলে যাচ্ছে, সাইড দিয়ে এরকম ডিফারেন্ট টাইপ অফ মোটরের সেট করা হয়েছে, পানপাতা মোটিভ চলে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে আট গ্রাম একশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে। হাতে পরলে দেখো পুরো একদম আঙ্গুল ভরাট একটা ডিজাইন যাচ্ছে। দুটো হাতে যদি এরকম ক্যারি করো, বা অন্য একটা শুয়াপোকা আংটিও আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও যদি ক্যারি করো অবশ্যই ব্রাইডের জন্য দারুণ যাবে। সত্তর হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
একটা ক্যাটারপিলার আংটি দেখে নাও, যেটা শুয়োপোকা আংটি বলা হয়। এরকম ভাবে পুরো নেল প্যাটার্নে পুরো ডিজাইনটা যাচ্ছে, নেল করা হয়েছে। এই দেখো সামনের পোর্শনটা এরকম ভাবে ফ্লেক্সিবল একটা ডিজাইন। অনেকের প্রশ্ন থাকে এই ক্যাটারপিলার আংটি পরলে কি আঙ্গুল নাড়ানো যায়? অবশ্যই নাড়ানো যায়। এটা কিন্তু পুরো ফ্লেক্সিবল একটা ডিজাইনের উপরে যাচ্ছে, যেটা কিনা একদম চেন দিয়ে ভরাট করা হয়েছে, কাটায়ের কাজে ভরপুর পাকানো, তারজালির পুরো কাজ চলে যাচ্ছে। দশ গ্রাম দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এই পুরো ডিজাইনটা পুরোটা কাটায়ের কাজ, ম্যাট ফিনিশ ছিলে কাটিং এর পুরো কাজ চলে যাচ্ছে। এখানেও সুন্দর একটা ডিজাইনের উপর চলে যাচ্ছে, যেটার কিনা সব মিলিয়ে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে অ্যাপ্রক্স দাম যাচ্ছে ছিয়াশি হাজার আটশো উনত্রিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। একটা অন্য রকমের রিং দেখিয়ে দিচ্ছি, রিংটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, একটা ওয়েভ আকৃতি দিয়ে পুরো রিংটা যাচ্ছে। মাত্র তিন গ্রাম আশি মিলিগ্রামের ডিজাইন আছে। এখানেও ম্যাট ফিনিশ চিলে কাটিং এর কাজ যাচ্ছে। উপরের পোর্শনটা ছোট্ট একটা বল দিয়ে সেট করা হয়েছে। এইরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, যেটার কিনা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার আটশো আটানব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা রিং এর কালেকশন। আসাম গুয়াহাটি এই রত্নাঞ্জলি থেকে প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি। আর আরো যদি কালেকশন এই জুয়েলারি শপ থেকে দেখতে চাও, এখানে এসে অবশ্যই করে ভিজিট করো। তোমরা যারা এই আশেপাশে অঞ্চল থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা কলকাতা থেকে দেখছো অবশ্যই আমাকে তো কমেন্ট করবেই। তোমাদের কমেন্ট আমাকে এই ভিডিওগুলো করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই রত্নাঞ্জলি জুয়েলার্স, অবশ্যই এসে আমার চ্যানেলে happy family zero two zero one উল্লেখ করতে হবে, ম্যান্ডেটারি। তাহলে যে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছ মেকিং চার্জের উপরে একদম up to fifty percent discount তোমরা পেয়ে যাবে। ওল্ড গোল্ড অফার আছে, যেখানে তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারবে। আর যাদের মনে করছো গোল্ড বিক্রি করে দেবে, সেইটা বিক্রি করে একদম টাকা ক্যাশ নিয়ে নেবে, নিয়ে নিতে পারো, দারুণ কিন্তু অফার। আর এছাড়া তো অনলাইন ফেসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ, আর ইএমআই সিস্টেমে তোমরা কিন্তু গোল্ড কিনে নিতে পারবে। সাধ্যের মধ্যে সাধ পূরণ করে ফেলো, গোল্ডের দাম এমনি হাই আছে, তো ইএমআই সিস্টেমে যদি নিয়ে নিতে পারো তাহলে আর সোনায় তো সোহাগা। তো চলো নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, নমস্কার।